কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? Option A much, option B জোঁক, অপশন সি সাপ, অপশন ডি কেঁচো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কেঁচো। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? অপশন এ বাংলাদেশের, অপশন বি ভারতের, অপশন সি আমেরিকার, অপশন ডি চীনের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারতের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? অপশন এ স্পেনে, অপশন বি ফ্রান্সে, অপশন সি চীনে, অপশন ডি চিলিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চীনে। খালি পেটে পেঁপে খেলে কি হয়ে থাকে? অপশন এ ত্বকের জেল্লা বাড়ে, অপশন বি ডায়াবেটিস কমে, অপশন সি হার্ট ভালো থাকে, অপশন ডি আলসার কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ত্বকের জেল্লা বাড়ে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ গ্যাসের সমস্যা, option B diabetes, option C cancer, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। পেটিএম কোন দেশের company? Option A America, option B Bharat, option C Russia, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। ভাঙা পা ঠিক হতে মোটামুটি কত সময় লাগে? অপশন এ 1 থেকে 4 সপ্তাহ, অপশন বি 6 থেকে 8 সপ্তাহ, অপশন সি 5 থেকে 7 সপ্তাহ, অপশন ডি 2 থেকে 3 সপ্তাহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 6 থেকে 8 সপ্তাহ। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশন এ নারকেল তেল, অপশন বি জলপাই তেল, অপশন সি সরিষার তেল, অপশন ডি বাদাম তেল। অ্যামাজন কোম্পানির একদিনের আয় কত? অপশন এ 310 কোটি, অপশন বি 300 কোটি, অপশন সি 240 কোটি, অপশন ডি 350 কোটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 350 কোটি। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B anaemia, option C ulcer, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। মানুষের আঙ্গুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয়? অপশন এ মধ্যমা, অপশন বি তর্জনী, অপশন সি কনিষ্ঠা, অপশন ডি বৃদ্ধাঙ্গুলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধ্যমা। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়? অপশন এ ফুলকপি, অপশন বি সয়াবিন, অপশন সি মাখন, অপশন ডি মাংস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সয়াবিন। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? অপশন এ চর্বি কমায়, অপশন বি কিডনি সুস্থ রাখে, অপশন সি পাইলস কমায়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Russia, option B Mexico, option C Sweden, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়ে থাকে? অপশন এ কিডনির সমস্যা হয়, অপশন বি হার্টের ক্ষতি হয়, অপশন সি হরমোনের বিঘ্ন ঘটে, অপশন ডি উপরের সবগুলোই হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উপরের সবগুলোই হয়। বিখ্যাত গায়ক কুমার শানুর আসল নাম কি? Option A Abhas Kumar Ganguly, option B Amarnath Bhattacharya, option C Kedarnath Bhattacharya, option D Shantanu Chakraborty. বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি হাঁস, option C giraffe, option D বাদুড়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? অপশন এ ইরানে, অপশন বি ভারতে, অপশন সি তিব্বতে, অপশন ডি ভিয়েতনামে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বতে। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? অপশন এ পূর্ব দিকে, অপশন বি দক্ষিণ দিকে, অপশন সি উত্তর দিকে, অপশন ডি পশ্চিম দিকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পশ্চিম দিকে। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? অপশন এ লেবু পাতা, অপশন বি পাথরকুচি পাতা, অপশন সি তেজপাতা, অপশন ডি কলা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাথরকুচি পাতা। কোন বিস্কুট কোম্পানি তাদের রেসিপি একটি বাংকারে লুকিয়ে রেখেছে? Option A Parle-G, option B Good Day, option C Oreo, option D Dark Fantasy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অরিও। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? Option A America, option B Bharat, option C France, option D Romania. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়া। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ঔষধের মতো কাজ করে? অপশন এ কলার মোচা, অপশন বি লবঙ্গ, অপশন সি শিমের বীজ, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা। খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন এ মন ভালো রাখে, অপশন বি ওজন কমায়, অপশন সি হার্ট ভালো থাকে, অপশন ডি উপরের সবগুলো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উপরের সবগুলো। আমাদের শরীরের কত শতাংশ রোগ টেনশন থেকে হয়ে থাকে? Option A 70%, option B 80%, option C 90%, option D 100%।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 80%। কোন সবজি সারা বিশ্বে সবথেকে বেশি পাওয়া যায়? অপশন এ বেগুন, option B tomato, option C লাউ, অপশন ডি আলু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আলু। টিভি কত সালে আবিষ্কার হয়েছিল? অপশন এ 1926 সালে, অপশন বি 1927 সালে, অপশন সি 1928 সালে, অপশন ডি 1929 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 1926 সালে। শিশুদের কোন খাবার খাওয়ালে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? Option A fast food, option B much, option C মাংস, অপশন ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফাস্ট ফুড। কোন অঙ্গটি আমাদের শরীরের ফিল্টার হিসেবে কাজ করে? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি পাকস্থলী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লিভার। কোন খাবার খেলে লিভারে বেশি চর্বি জমে থাকে? অপশন এ দুধ, অপশন বি বাদাম, অপশন সি চিনি, অপশন ডি লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিনি। কোন খাবারে ভিটামিন সি সবথেকে বেশি পাওয়া যায়? Option A apple, option B মাল্টা, অপশন সি ডাল, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাল্টা। ঘুম কম হলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশন এ শরীর ব্যথা হয়, অপশন বি খিদে কমে যায়, অপশন সি ওজন কমে যায়, অপশন ডি স্মৃতিশক্তি কমে যায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্মৃতিশক্তি কমে যায়। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে বেশি ভালো? Option A ice cream, option B ঝাল, অপশন সি মিষ্টি, অপশন ডি দই।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দই। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত কাজ করে? Option A kidney, option B heart, option C brain, option D চোখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চোখ। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবন বাতের ব্যথা হবে না? Option A much, option B মাংস, অপশন সি দুধ, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রসুন। কোন জিনিস খেলে বয়স্কদের পুরুষত্ব সারাদিন দাঁড়িয়ে থাকে? অপশন এ জবা পাতা, অপশন বি বেল পাতা, অপশন সি মধু, অপশন ডি পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু।